ইন্টারনেটের ভাইরাল পলা, এগুলো আমাদের কাছে 1400 টাকা পেয়ার পেয়ে যাবেন। লোহা নিয়ে এসেছি, যেগুলো মোটামুটি আপনার 3000 3500 টাকা থেকে স্টার্টিং। HUID পলাগুলো আপনার ধরুন 6,500 থেকে 7,000 টাকা এক জোড়া।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা, সবই 916
হ্যাঁ দাদা, আর সব 916 HUID। শাখাও মোটামুটি আপনার ওই 8,000 7,500 টাকা টোটাল। ধরুন এক জোড়া শাখা, এক জোড়া পলা, একটা লোহা মোটামুটি আপনার 17,000 টাকার মধ্যে চলে আসবে।
চলে আসবে।
কিছু এক্সক্লুসিভ পলা নিয়ে এসেছি আপনাদের জন্য, হয়তো আপনারা সাধারণত এগুলো দেখবেন না। এগুলোর 1 গ্রাম 1 গ্রাম 100 এরকম ওজনে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে শাখা রয়েছে, কিছু শাখা রয়েছে লাইট ওয়েটের 1 গ্রাম 1 গ্রাম 100 1.5 গ্রামের মধ্যে, খুবই লাইট ওয়েটের মধ্যে সব কিছুই পাবেন।
খুবই লাইট ওয়েটের মধ্যে, মানে হালকা থেকে ভারী সব কিছুই পাবেন।
আমি আজকে মিনে করা সব রকমই প্রোডাক্ট আপনারা পাবেন এখানে।
যদি কারো দরকার হয় মিনে করা আর কি, মিনে করা পেয়ে যাবেন এখানে আর কি।
আপনারা যেরকম রিকোয়ারমেন্ট আপনাদের থাকবে সেরকম অনুযায়ী আমরা তৈরি করে দেবো অর্ডার বেসিসে। নেক্সট আসছি আমরা কিছু বালা নিয়ে এক্সক্লুসিভ। এগুলো আপনি 12 গ্রাম 12.5 গ্রামে পেয়ার পেয়ে যাবেন, সিঙ্গেলও নিতে চাইলে 6 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে 8 গ্রাম 10 গ্রাম 12 গ্রাম বিভিন্ন রকমের লাইট ওয়েটের জুয়েলারি। লো রেঞ্জের মধ্যে আমরা কিছু আপনাদের পলা নেকলেস দেখাচ্ছি, 1 গ্রাম 1 গ্রাম, এগুলো খুব চলছে।
কালেকশন দেখাই। যেগুলো খুব চলছে এখন আর কি।
এগুলো মোটামুটি আপনার 8,000 8,500 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আর এখন যা সোনার দাম, এখন এগুলো এখন
যা এগুলো হালকা ওজনে আমাদের আনতেই হচ্ছে ওজন।
এক্স্যাক্টলি।
এগুলো সব এটা মোটামুটি 8,000 টাকা 8,500 টাকার মতো অ্যাপ্রক্সিমেট দাম পড়বে।
এর দাম কি রয়েছে? প্রায় 8 থেকে 10,000 টাকা এর মধ্যেই থাকবে আর কি।
22 ক্যারেট হলমার্ক HUID করা।
আচ্ছা, নেক্সট,
নেক্সট ধরুন এগুলো কিছু চোকার রয়েছে আমাদের পার্লের ওপর চোকার, এগুলো আপনি 10-11 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
যেগুলো খুব চলছে এখন আর কি।
এগুলো এটার ওজন রয়েছে 1 গ্রাম 800।
দু একটা ওয়েট বলে দিন, ওয়েট কি রয়েছে? 1 গ্রাম 800।
এগুলো এটা রয়েছে 2 গ্রাম। এটা মিনেকারি একটা সুন্দর, হ্যাঁ এটা একটা মিনেকারি সুন্দর 1 গ্রাম 800, একটা ময়ূর ডিজাইন রয়েছে।
এটা 2 গ্রাম, তাই তো?
এখানে একটা কুলো ডিজাইন রয়েছে, দেখতে পারবেন আপনারা।
মিনে রয়েছে
এখানে একটা কুলো ডিজাইন রয়েছে, এটা 1 গ্রাম 410 রয়েছে, 1 গ্রাম 410, মোটামুটি 12,000 টাকা 13,000 টাকার মধ্যে এইটা চলে আসবে আপনাদের।
1 গ্রাম 410।
এবার আমি নেক্সট আছি আমি কিছু এই ভাইরাল পলাগুলোর মধ্যে, এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখুন। 1 গ্রাম 690 এর মধ্যে এই একটা এত সুন্দর একটা পলা রয়েছে, পলা সাদা প্লাস লাল কম্বিনেশনের মধ্যে। এটা মোটামুটি 12,000 13,000 টাকার মধ্যে চলে আসবে আপনার, 12,000 টাকা 13,000 টাকার মধ্যে চলে আসবে।
12-13 টাকার মধ্যে পেয়ে যাবে।
এই দেখুন এইটারই একটা কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা 1.5 গ্রামেরও নিচে, 1 গ্রাম 320, 1 গ্রাম 320। এটা মোটামুটি আপনার 11,000 টাকার মধ্যে চলে আসবে, 11,000 টাকার মধ্যে চলে আসবে।
11,000 মধ্যে চলে আসবে। টোটাল কমপ্লিট আর কি।
কমপ্লিট, টোটাল কমপ্লিট চলে আসবে। এখানে দেখুন ডিজাইন প্রচুর প্রচুর আছে, প্রচুর আছে, সব তো দেখানো সম্ভব হয় না, এর জন্য আজকে কিছু আপনাদের লাইট ওয়েট, হ্যাঁ কম ওয়েটের মধ্যে দেখালাম।
আর ডিজাইন তো প্রচুর আছে, এরকম ডিজাইন প্রচুর আছে। নেক্সট, আগে তো শাখা দেখালাম, কম ওয়েটের মধ্যে দেখালাম।
এখানে বিভিন্ন রেঞ্জের মধ্যে শাখা রয়েছে, ঠিক আছে। আপনার এই মিনে করা এত সুন্দর এটা রয়েছে আপনার 8 গ্রামের মধ্যে, 8 গ্রামের মধ্যে মোটামুটি আপনার 62,000 to 64,000-এর মতো আসবে অ্যাপ্রক্স এই শাখাটার।
একটু এটা দেখেন, মিনে করা দেখেন, মাত্র 8 গ্রামসের মধ্যে রয়েছে অ্যাপ্রক্স। নেক্সট,
এখানে আরেকটা দেখুন ডবল চ্যানেল শাখা রয়েছে, খুব খুব রানিং আইটেম এটা, এটা মাত্র 4 গ্রামের মধ্যে রয়েছে।
4 গ্রামসের মধ্যে রয়েছে,
হ্যাঁ ওই মোটামুটি আপনি 34,000-এর মধ্যে চলে আসবে। এটা সব ইনক্লুডিং অল শাখা প্লাস মেকিং GST all সব নিয়ে চলে আসবে।
সব নিয়ে চলে আসবে। আজকের দাম কি রয়েছে? সোনার দাম রয়েছে
আজকে সোনার দাম রয়েছে 6855। আমাদের সবসময় পেপার রেটে, পেপারে যা দাম থাকে তাই দামে নেওয়া হয়।
6855,
আর অতনুদার ভিডিও দেখে আসলে কিছু স্পেশাল গোল্ডের ওপরও আমরা ডিসকাউন্ট করে দেওয়া হবে, নেক্সট এখানে বিভিন্ন রকম ওজনে রয়েছে দেখুন আমাদের স্টার্টিং দেখুন, এখানে দেখুন 4 গ্রামের নেকলেস, 4 গ্রামের 4 গ্রামসের মধ্যে নেকলেস রয়েছে, পুরো গলা ভর্তি নেকলেস, 4 গ্রামের মধ্যে নেকলেস।
ডিসকাউন্ট থাকবে। নেক্সট, 4 গ্রামসের মধ্যে পুরো গলা ভর্তি আর কি,
এই নেকলেসটা দেখুন ময়ূর নেকলেসটা 3 গ্রামের মধ্যে রয়েছে, 3 3 গ্রাম সামথিং রয়েছে, 3 গ্রাম 180 মিলি রয়েছে।
3 গ্রামসের মধ্যে রয়েছে। এর দাম কি আসবে?
এটা মোটামুটি আপনার দাম আসবে 24,000 টু 25,000 টাকার মধ্যে এই নেকলেসটা চলে আসবে।
চলে আসবে।
এই নেকলেসটা চলে আসবে।
নেক্সট
দেখুন 5 গ্রামের মধ্যে পুরো, 5.5 গ্রামের মধ্যে পুরো গলা ভরা নেকলেস, গলা ভরা নেকলেস। এটা মোটামুটি আপনার চলে আসবে 45,000-এর মতো চলে আসবে।
45,000-এর মতো
এটাও সেম, এটাও দেখুন একটা, এটাও একটা সেম 5.5 গ্রামের মধ্যে নেকলেস রয়েছে, এটাও আপনার ওই 45,000-এর মধ্যে অ্যাপ্রক্সিমেট চলে আসবে।
চলে আসবে। নেক্সট।
এখানে দেখুন একটা এক্সক্লুসিভ পাতা নেকলেস রয়েছে, ঠিক আছে, এটা 7.5 গ্রামে রয়েছে, এটা 7.5 গ্রামে রয়েছে, এটা আপনার মোটামুটি 60,000-এর মতো চলে আসবে।
আচ্ছা, আর সঙ্গে অফার তো রয়েছে, ডিসকাউন্ট তো থাকবেই আর কি।
সঙ্গে তো অফার রয়েছে, ডিসকাউন্ট থাকবে বিভিন্ন রকমের।
এটারও দেখেন এটা কত গ্রামের মধ্যে রয়েছে,
এটা 7.5 গ্রামের মধ্যে দেখুন এটা কত সুন্দর একটা পাতের উপরে নেকলেস রয়েছে, আরো বেশি ওজন।
দেখে মনে হচ্ছে আরো বেশি আর কি।
বিভিন্ন রকমের আরো রয়েছে। এটা দেখুন একটা 8 গ্রামের মতো রয়েছে, 8.5 গ্রামের মতো রয়েছে, 8 গ্রামসের মতো।
8 গ্রামসের মধ্যে রয়েছে,
এই পার্লের নেকলেস দেখুন, পার্লের নেকলেস রয়েছে আমাদের এখানে, স্টার্টিং রয়েছে আপনার 2 গ্রাম, 2 গ্রাম।
2 গ্রামসের মধ্যে
এই নেকলেসটা মোটামুটি ওই 16,000 টাকা মতো চলে আসবে, 16,000 টাকা মতো এই নেকলেসটার দাম চলে আসবে। ইন্টারনেটের ভাইরাল পলা, যেগুলো আপনারা বিভিন্ন দেখতে পাচ্ছেন ইন্টারনেটে খুব চলছে এই মুহূর্তে, এগুলো আমাদের কাছে 1400 টাকা পেয়ার পেয়ে যাবেন। এগুলো যে কোনো পলা নেবেন 1400 টাকা করে পেয়ার, 1400 টাকা পেয়ার।
1400 টাকা অনলি।
এখানে রয়েছে বিভিন্ন এক্সক্লুসিভ কিছু চেন, আমি কয়েকটা দেখাচ্ছি আপনাদের, এছাড়াও স্টকে আরও আছে, সব তো দেখানো সম্ভব নয়, আজকে দেখাচ্ছি। এটা দেখুন 7.5 গ্রাম এত সুন্দর একটা চেন রয়েছে, এটা এগুলো সব ইম্পোর্টেড মাল। এই দেখুন এটা 10 গ্রামের মধ্যে একটা, 10 গ্রামের মধ্যে একটা রোডিয়াম করা কত সুন্দর একটা চেন দেখুন, বিভিন্ন বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, কয়েকটা চেন, মাল্টিপল চেন দিয়ে চেনটা তৈরি হয়েছে, খুব দারুণ দেখতে লাগছে।
আচ্ছা, খুব দারুণ দেখতে লাগছে আর কি।
এটা দেখুন, এই কালার অলওয়েজ থাকবে, মানে কখনো উঠবে না এই কালার, এই কালার দাদা কখনো উঠবে না।
এই কালার মোটামুটি কদিন থাকবে এই রোডিয়াম যে করা আছে? আচ্ছা,
এখানে দেখুন একটা প্রজাপতি ডিজাইন রয়েছে, চেনটা অনলি 7 গ্রাম, 7 গ্রামসের মধ্যে রয়েছে, অনলি 7 গ্রামসের, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
7 গ্রামসের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, দেখে কিন্তু অনেক মনে হবে আর কি।
অনেক মনে হচ্ছে, দেখে অনেক মনে হচ্ছে। এরকম বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। এখানে দেখুন হালকা ওজনের 4 গ্রাম 5 গ্রামের মধ্যে চোকার রয়েছে সব।
এগুলো বলে দিন, মানে একটু ওয়েটগুলো কি রয়েছে?
এটা দেখুন লাইট ওয়েটের সবচেয়ে 2 গ্রাম 200, 2 গ্রাম 200, এটা মোটামুটি আপনার ওই 17,000 টাকা মতো দাম আসবে।
2 গ্রাম 200,
এটাও 2 গ্রাম 300।
17,000 টাকার মতো।
এটা দেখুন 5 গ্রাম 5.5 গ্রামের, 5.5 গ্রামের মধ্যে রয়েছে, ঠিক আছে। এটা 5 গ্রাম 180 রয়েছে।
আচ্ছা,
এগুলো বিভিন্ন রকম রেঞ্জে রয়েছে। অ্যাপ্রক্সিমেট আপনি ধরে রাখুন একটু রেঞ্জে নিতে গেলে 4 গ্রাম হলে 32,000 টাকা মতো অ্যাপ্রক্সিমেট দাম আসতে পারে, দাম আসতে পারে।
দাম আসতে পারে। আচ্ছা,
বিভিন্ন রকমের লাইট ওয়েটেড জুয়েলারি রয়েছে আমাদের কাছে, এবং এর থেকেও যদি হালকাতে চাই বা এই হয় আপনাদের রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে আমরা অর্ডার অনুযায়ী আপনাদের রিকোয়ারমেন্ট তৈরি করে দিতে পারবো। কিছু লং সেটের মধ্যে দেখুন এই একটা কত সুন্দর সেট, এটা অনলি 26 গ্রামের মতো রেডি হয়েছে, 26 গ্রামের মতো আছে, সঙ্গে মিনে করা রয়েছে, মিনাকারি কাজ রয়েছে, খুব সুন্দর একটা নেকলেস, খুব চলছে এই নেকলেসটা।
26 গ্রামের মতো, সঙ্গে মিনেও করা রয়েছে।
কিছু দেখুন একটা কুলো টাইপের কানবালা, খুব 16 গ্রামে, অনলি 16 গ্রামে, 16 গ্রামসে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আরও কিছু লাইট ওয়েটেড লং সেট রয়েছে যেগুলো আপনি দেখবেন 19 গ্রাম 600, এই লং সেটটা রয়েছে 19 গ্রাম 600। গলার একটা চোকার, চোকারটা মাত্র 20 গ্রামের মধ্যে রয়েছে, 20 গ্রামসের মধ্যে।
20 গ্রামসের মধ্যে রয়েছে। কি দাম আসবে এগুলোর?
এটা 20 গ্রামসের 1,60,000 টাকা মতো দাম আসবে অ্যাপ্রক্সিমেট।
আর এখন যে সোনার দাম এখন তো অনেকটা হাই।
এখন লাইট ওয়েটে আমরা আগে এগুলো 35 গ্রাম 30 গ্রাম এরকম ওজনে দেখতে পেতাম, এখন আমাদের এর থেকেও লাইটে নিয়ে আসতে হচ্ছে ওজন। এখানে দেখুন একটা লহরি রয়েছে, লহরি রয়েছে, এটা 19 গ্রামে রয়েছে, 19 গ্রামসে রয়েছে।
লহরি, খুব দারুণ দেখতে আর কি। 19 গ্রামসের মধ্যে
এখানে দেখুন কত সুন্দর সুন্দর কানের রয়েছে, কানেরগুলো দেখুন। এই একটা যেরকম কানের দেখুন, কানবালা দেখুন, মাত্র 8.5 গ্রামে রয়েছে, মাত্র 8.5 গ্রামসে রয়েছে।
8.5,
8-10 গ্রামের মধ্যে আমি কিছু নেকলেস দেখাচ্ছি আপনাকে। এই দেখুন একটু অন্য স্টাইলের মধ্যে নেকলেসটা, এটা 8.5 গ্রামের মতো রয়েছে, 8 গ্রাম 800-তে রয়েছে এই নেকলেসটা, 8.8-এ রয়েছে, এই নেকলেস 8.8-এ রয়েছে।
মানে 8.8, 8.8 রয়েছে।
দেখুন এই একটা নেকলেস বিয়ে পারপাস আপনি খুব সুন্দর দিলে গলাটা ভরে থাকবে। এটা 9 গ্রাম 800 মিলিতে রয়েছে, 9 গ্রাম 800 মিলিতে।
9 গ্রাম 800 মিলিতে, হেভি ওয়ার্কের মধ্যে।
দেখুন নেকলেসটা দেখুন, হেভি ওয়ার্কেবল।
নেক্সট,
দেখুন একটা ভরাট নেকলেস, নিচের দিকে জালি কাজ রয়েছে, গলা ভরে যাবে।
পুরো গলা ভরে যাবে,
এটা 12 গ্রামে রয়েছে এই নেকলেসটা, 12 গ্রামসে রয়েছে, ঠিক আছে।
12 গ্রামসের মধ্যে, সব 22 বাই 22।
সব 22 বাই 22, সব HYD 22 by 22। এই নেকলেসটা 10 গ্রাম 800-তে রয়েছে, 10 গ্রাম 800-তে। কত সুন্দর দেখুন নেটের কাজ রয়েছে, নিচে ঝুল রয়েছে, সাইডে চওড়া কাজ রয়েছে, 10 গ্রাম 800-তে। নেক্সট আমি কিছু চাটাই হারের মধ্যে দেখাচ্ছি আপনাদের। এই চাটাই হারটা রয়েছে, দেখুন কত চওড়া, কত কত কাজ। এই চাটাই হারটা আপনার রয়েছে 25 গ্রাম 600-র মধ্যে।
আচ্ছা,
একবার দেখুন, যথেষ্ট যথেষ্ট চওড়া, যথেষ্ট কাজ। এই একটা রয়েছে আপনি দেখুন 22 গ্রামের মধ্যে, বিভিন্ন রেঞ্জ, বিভিন্ন ওয়েটে, বিভিন্ন রেঞ্জে। যদি আরও হালকার মধ্যে চান এগুলো রয়েছে, এগুলো আপনার 10-11 গ্রামের মধ্যে রয়েছে। এটা 10 গ্রাম 800-র মধ্যে রয়েছে।
কী দাম আসবে?
এটা মোটামুটি আপনার 85,000-এর মতো আসবে, 85,000-এর মতো।
আচ্ছা,
এই আরেকটা রয়েছে আপনি দেখুন 12 গ্রামের মতো, 12 গ্রামের মতো। এগুলো সব মোটামুটি আপনার ওই 80 থেকে 90 হাজারের মধ্যে চলে আসবে এই দুটো। এখানে একটা এক্সক্লুসিভ বালা দেখতে পাচ্ছি, কঙ্কন কাম বালা বলে। এটার মধ্যে মিনেকারি কাজ রয়েছে, ময়ূর স্টাইল রয়েছে, কবজা সিস্টেম। এই বালাটার ওজন রয়েছে আপনার 36 গ্রাম 700 ওজন রয়েছে, পুরো হাত ভরে যাবে।
পুরো হাত ভরে যাবে আর কি,
এবং দুটোই আপনার বালারও শখ মিটবে, আপনার কঙ্কনেরও শখ মিটবে। এই বালাটা মোটামুটি আপনার 2,94,000 টাকার মতো অ্যাপ্রক্সিমেট দাম আসতে পারে, দাম আসতে পারে।
দাম রয়েছে।
এরকমই স্টাইলের আরেকটা আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর দেখুন, গোল্ড রাউন্ডের মধ্যে বালা প্লাস কঙ্কন প্লাস মুখ রয়েছে। আপনি কবজা সিস্টেমে পড়তে পারবেন, যে কারো হাতে মোটামুটি হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে।
অ্যাডজাস্ট হয়ে যাবে,
এই বালাটার আপনার ওজন রয়েছে 31 গ্রাম। মোটামুটি এই বালাটার দাম আসতে পারে ওই 2,48,000 টাকা মতো।
এর মধ্যে চলে আসবে। আর সঙ্গে ডিসকাউন্ট তো রয়েছে, মানে কম ওয়েটের মধ্যে বালা পেয়ে যাবেন।
এইরকম এর থেকেও কম ওয়েটে বালা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের বালা পেয়ে যাবেন।
দেখে দিন
এখানে 6 গ্রাম 6.5 গ্রামের মধ্যে বালা।
একটু, বলে দিন ওয়েটগুলো কী রয়েছে।
এটা এই দেখুন, এই বালাটা কত সুন্দর মুখ দেওয়া বালা রয়েছে। মুখ দেওয়া বালার ওজন রয়েছে আপনার এক এক পিস 6 গ্রাম, 6 গ্রাম ওজন রয়েছে।
আপনি এক পিসও কিনতে পারেন, দু পিসও কিনতে পারেন।
এক পিসও কিনতে পারেন, দু পিস হয় 48,000 টাকা এরকম অ্যাপ্রক্সিমেট দাম আসতে পারে। এরকম বিভিন্ন এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে, আপনারা দেখুন একটু মুখ দেওয়া বিভিন্ন ভ্যারাইটিস মুখ, বডিতে প্রচন্ড কাজ, ভ্যারাইটিস ভ্যারাইটিস মুখ, ভ্যারাইটিস ভ্যারাইটিস ডিজাইন, এরকমও বালা আপনারা পেয়ে যাবেন।
আর এর থেকে একটু হেভি ওয়েটের মধ্যে পেয়ে যাবেন
একটু হেভি ওয়েটের মধ্যে 8 গ্রাম 10 গ্রাম বিভিন্ন রকমের। এই বালাটা দেখুন আপনি 9 গ্রাম 600 আছে। এই বালাটা দেখুন, এই বালাটা 9 গ্রাম 600 রয়েছে, 9 গ্রাম 600 রয়েছে মাত্র।
9 গ্রাম 600-র মধ্যে
এটা মোটামুটি 77,000-এর মতো অ্যাপ্রক্সিমেট দাম আসতে পারে, দাম আসতে পারে।
দাম আসতে পারে।
এরকম বিভিন্ন রকমের রেঞ্জের দাম রয়েছে, ওজন রয়েছে। এক্সক্লুসিভ বালা রয়েছে, সারদা বালা প্লাস মুখ। মুখটা দেখুন কত রকম, দু রকমের ডিজাইন রয়েছে, দু রকমের ডিজাইন রয়েছে। এই দিয়ে এটা 11 গ্রাম 300-তে রয়েছে, অনলি এক পিস বালা 11 গ্রাম 300-তে। কত মোটা এবং বিভিন্ন রকমের ডিজাইন, দেখুন বালাটা কত গর্জিয়াস লাগছে।
ঠিক আছে, হেভির মধ্যে রয়েছে, হেভির মধ্যে রয়েছে বিভিন্ন রকম।
হেভির মধ্যে রয়েছে,
এই দেখুন তিনটে মুখ রয়েছে, তিনটে মুখ দিয়ে আপনার 11 গ্রাম ওজন আছে, 11 গ্রামসের মধ্যে তিন রকম মুখ দিয়ে 11 গ্রামসের মতো মুখ রয়েছে।
11 গ্রামসের মধ্যে,
মিনাকারি আপনি এই বালাটা একটু দেখাবেন, মিনাকারি 13 গ্রাম করে পিস রয়েছে, মিনাকারি মণিপুরি বালা যেগুলোকে স্টাইল বলে, 30 গ্রাম পিস রয়েছে।
মিনাকারির মধ্যে রয়েছে, 13 গ্রামস করে, 13 গ্রামস করে পিস।
পরে আসছি আমরা কিছু হালকা চেন থেকে, হালকা থেকে ভারী চেনের কালেকশনের দিকে। এই দেখুন এখানে বেবি চেনগুলো আছে 1 গ্রাম 800, 1 গ্রাম 900 এর মধ্যে রয়েছে। এই দেখুন 1 গ্রাম 800, 1 গ্রাম 900 মোটামুটি আপনার ওই 15,000 টাকা মতো চলে আসবে দাম।
কি দাম আসবে? 1 গ্রাম 800,
এই একটা 4 গ্রামে হ্যান্ডমেড চেন রয়েছে, 4.5 গ্রামে, 4.5 গ্রামে একটা হ্যান্ডমেড চেন রয়েছে।
4 গ্রামসের মধ্যে রয়েছে।
এই দেখুন বিভিন্ন রকমের রোডিয়াম পলিশ করা চেন রয়েছে, রোডিয়ামের চেন দেখে বল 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 রোডিয়ামের চেন, বিভিন্ন রকমের এই যে মফ চেন, ছোটো মফ চেনগুলো রয়েছে মহিলাদের।
এটা ওয়েট কি আছে?
এটার ওজন রয়েছে 8 গ্রাম 300, 8 গ্রাম 300, 8 গ্রাম 300 তো অনলি এত সুন্দর একটা HYD ওয়ালা চেন, HYD ওয়ালা চেন।
8 গ্রাম 300।
এইটা একটা চেন দেখুন, এই একটা চেন রয়েছে, কত সুন্দর ডিজাইন।
এর ওয়েট
এর ওয়েট রয়েছে, 16 গ্রামের রয়েছে, 16 গ্রামসের মধ্যে রয়েছে।
16 গ্রামসের মধ্যে। এর আগেরটা কত গ্রামে রয়েছে?
এটা রয়েছে, এটা একটা চেন রয়েছে, এটা 15 গ্রামের মধ্যে রয়েছে আমাদের।
15 গ্রামসের মধ্যে।
এটা বিভিন্ন রকম ওজনের হয়, এটা আপনারা 7 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম বিভিন্ন ওজনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই একটা লোটাস বলে এই চেনটা খুব সুন্দর চেন, হালকা ওজনে দেখতে হেভি মনে হয়।
এর ওয়েট,
এটা 10 গ্রাম 300-তে রয়েছে।
এর দাম কি থাকবে?
এটা মোটামুটি আপনার ওই 80,000 থেকে 82,000 টাকা মতো দাম আসতে পারে, বিভিন্ন রকমের চেন রয়েছে এখানে। দেখুন এই একটা ডবল লাইনের একটা চেন রয়েছে, সুন্দর, কত সুন্দর, আবার মাঝে মাঝে পাকানো ডিজাইন রয়েছে। এই চেনটার ওজন রয়েছে মাত্র 11.5 গ্রাম, 11.5 গ্রামের মধ্যে রয়েছে।
11.5 গ্রাম,
এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের ডোকিয়া স্টাইলের লকেট দেওয়া বিভিন্ন বল চেন। এই দেখুন এই একটা এক্সক্লুসিভ চেন রয়েছে, তিনটে চেন কম্বাইন করে একটা 3 লাইনের একটা চেন, খুব দারুণ দেখতে, মাঝে মাঝে বলের কাজ করা রয়েছে।
3 লাইনে রয়েছে আর কি, খুব দারুণ দেখতে। এটা ওয়েট কি থাকবে?
এটার ওয়েট রয়েছে 8.5 গ্রাম ওজন রয়েছে, 8.5 গ্রাম ওজন রয়েছে।
বাহ,
বিভিন্ন রকমের চেন রয়েছে। এই দেখুন এইখানে একটা চেন রয়েছে, মাঝে বল বল লাইট ওয়েটের মধ্যে।
লাইট ওয়েটের মধ্যে। সে কত গ্রামে রয়েছে এটা?
এটা ওজন রয়েছে 7 গ্রাম, 7 গ্রামসের মধ্যে রয়েছে।
7 গ্রামসে।
এটা এর দাম আপনার 56 থেকে 58 হাজার টাকার মধ্যে দামটা আসবে, পেয়ে যাবেন, Including all.
এর দাম পেয়ে যাবেন including all.
বিভিন্ন রকম নেক্সট রয়েছে আমাদের কিছু একটা লকেট দেওয়াটা সুন্দর চেন রয়েছে, দেখুন এটা 11 গ্রাম ওজন রয়েছে, 11 গ্রামসের মধ্যে রয়েছে।
নেক্সট 11 গ্রামসের মধ্যে।
এছাড়া রয়েছে দেখুন বিভিন্ন রকমের, সব তো আজকে দেখানো পসিবল না, এর জন্য রয়েছে কিছু আপনাদের হালকা ভারী মিলিয়ে সব দেখানো হচ্ছে। লেডিস রিসলেট, জেন্টস রিসলেট, এটা রয়েছে 4 গ্রাম 700, 4 গ্রাম 700-র মধ্যে।
এটা দেখেন, এটা কত গ্রামের মধ্যে রয়েছে? 4 গ্রাম 700-র মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি 38,000 টাকার মতো অ্যাপ্রক্সিমেট দাম আসতে পারে।
নেক্সট, এরপরটা 6 গ্রামের মধ্যে।
নেক্সট এটা রয়েছে 6 গ্রামের মধ্যে, এটা 6 গ্রামের মধ্যে। দেখুন মাঝখানে কত সুন্দর একটা হেভি কাস্টিং ডিজাইন রয়েছে, পুরো ছিলে কাটা কাজ।
বাহ, পুরো ছিলে কাটা কাজ।
দেখুন একটা গিনি রয়েছে, গিনি রিসলেট রয়েছে।
এটা কত গ্রামের মধ্যে রয়েছে?
এটা রয়েছে আপনার 5 গ্রাম 700, 5 গ্রাম 700।
নেক্সট
এই দেখুন আমাদের লটকান রয়েছে, এগুলো বিভিন্ন রকম স্বস্তিক বিভিন্ন ডিজাইন দিয়ে একটা রিসলেট রয়েছে। এটা 5 গ্রাম 200 মতো ওজন রয়েছে। এই একটা সুন্দর বিদেশি রিসলেট রয়েছে, যেটার ওজন রয়েছে আপনার 6 গ্রাম, 6 গ্রামের মতো, 6 গ্রামের মতো।
6 গ্রামের মধ্যে।
আরও বিভিন্ন রকমের লাইট ওয়েট থেকে ভারী ওয়েটের মধ্যে বিভিন্ন আরও লেডিস রিসলেট রয়েছে। এগুলো রয়েছে জেন্টস রিসলেট। জেন্টস রিসলেটগুলো এটা আমি দেখাতে চাই, এটা 6 গ্রাম 400 মিলির মধ্যে রয়েছে এই সুন্দর রিসলেটটা।
আচ্ছা, কিউবিয়ান টাইপের
হ্যাঁ, একদম হালকার মধ্যে। এটা রয়েছে 6.5 গ্রামের মধ্যে, 6.5 গ্রামের মধ্যে, 6.5 গ্রামের মধ্যে।
6.5-এর মধ্যে পেয়ে যাবেন।
এই বিভিন্ন রকমের ওজনের মধ্যে একটু ভারী বলে ভারীও পেয়ে যাবেন।
একটু ভারী বলে ভারীও পেয়ে যাবেন।
এটা 10 গ্রাম 300-তে এত সুন্দর একটা রিসলেট রয়েছে, 10 গ্রাম 300-তে। এই দেখুন নেক্সট এই রিসলেটটাও রয়েছে 9 গ্রাম 800 মিলিতে।
নেক্সট,
এই রিসলেটটা এত সুন্দর রিসলেটটা আপনি 80,000-এরও কমে পেয়ে যাবেন।
এটা একটু দেখেন,
এই রিসলেটটা রয়েছে আপনার 15 গ্রাম 600-তে। এই রিসলেটটা কত সুন্দর চওড়া মোটা রিসলেট।
এর দাম?
এর দাম অ্যাপ্রক্সিমেট পড়বে আপনার ধরে রাখুন অ্যাপ্রক্সিমেট পড়বে ওই 1,24,000 1,25,000 টাকার মতো অ্যাপ্রক্সিমেট পড়বে। রিসলেট রয়েছে কিছু লাইট ওয়েটের মধ্যে, এটা 2.5 গ্রামের মতো রয়েছে, এটা আপনার মোটামুটি 18,000 টাকার মতো অ্যাপ্রক্সিমেট দাম আসবে, ঠিক আছে। এটা 3 গ্রাম 700-র মধ্যে একটা দেখুন কত সুন্দর কাস্টিং পাথর দেওয়া, কাস্টিং করা পাথর দেওয়া রিসলেট রয়েছে।
কাস্টিং করা রয়েছে।
দেখুন একটা মিকি মাউস রিসলেট রয়েছে, এটা হ্যাঁ হ্যাঁ এটা প্রিন্ট করা রয়েছে 3 গ্রাম 600-র মধ্যে, 3 গ্রাম 600-র মধ্যে বাচ্চাদের রয়েছে 3 গ্রাম 600-র মধ্যে।
আচ্ছা, প্রিন্ট করা যায় তো? হাতে দেখেন একটুখানি। বাচ্চাদের। এর দাম কি আসবে?
এটা মোটামুটি দাম আসবে আপনার, এটা মোটামুটি অ্যাপ্রক্সিমেট 28 থেকে 29,000 টাকার মতো অ্যাপ্রক্সিমেট দাম আসবে। ওর কিছু লাইট ওয়েটেড আংটি, লেডিস আংটি, জেন্টস আংটি এতে আসছি। এখানে দেখুন কাস্টিংয়ের ওপর লেডিস আংটি 1-1.5 গ্রাম 2 গ্রামের থেকে স্টার্টিং হয়েছে। এই দেখুন এই একটা সুন্দর স্টোন বসানো আংটি 1 গ্রাম 857 মিলিতে রয়েছে। বিভিন্ন রকম এই দেখুন একটা সুন্দর একটা লেডিস আংটি রয়েছে 1 গ্রাম 126 মিলিগ্রামে।
এর দাম কি থাকবে?
এটা মোটামুটি আপনি ধরে রাখুন 10,000 টাকার মধ্যে চলে আসবে এই আংটিটা, কিছু কম বেশি।
চলে আসবে, কিছু কম বেশি।
এরকম বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইন রয়েছে। এখানে দেখুন এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে। একটু যদি বড় আংটির মধ্যে চাই, এখানে 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে সব আংটিগুলো রয়েছে, 2.5 গ্রাম 3 গ্রাম ম্যাক্স টু ম্যাক্স 3 গ্রাম, যার যেরকম দরকার সেরকম পেয়ে যাবে।
যার যেমন দরকার সব পেয়ে যাবেন। এটা ওয়েট কি আছে?
এটার ওয়েট আছে দাদা, এটার ওয়েট আছে আপনার 3 গ্রাম 600, 3 গ্রাম 600 এটার ওজন আছে।
3 গ্রাম 600।
এই এটার ওজন, এটার দাম আছে, এটা মোটামুটি আপনার 27,000 টাকার মতো অ্যাপ্রক্সিমেট দাম আসতে পারে।
এর দাম কি থাকবে? এটার দাম
এটার দাম এটা আপনি দেখতে পারেন, এটা আপনার 2 গ্রাম সামথিং আছে, এটা মোটামুটি আপনার 17,000 টাকার মতো দাম আসতে পারে অ্যাপ্রক্সিমেট।
অ্যাপ্রক্স আর কি। নেক্সট,
নেক্সট এদিকে দেখতে পারেন খুব লাইট ওয়েটের মধ্যে এগুলো সব 1 গ্রাম 300, 1 গ্রাম 700, গিফটিং পারপাসের জন্য, রেগুলার ইউজের জন্য বা গিফটিং পারপাসের জন্য খুব হালকা ওজনের।
গিফটিং পারপাস খুব ভালো, বা রেগুলার ইউজের জন্য খুব ভালো আর কি।
এই দেখুন এই একটা সুন্দর আংটি 1 গ্রাম 400 মিলিতে রয়েছে, 1 গ্রাম 400 মিলিতে মোটামুটি 10 থেকে 12,000 টাকার মধ্যে অ্যাপ্রক্সিমেট চলে আসবে এগুলো।
আচ্ছা, এটা 1 গ্রাম 400 চলে আসবে, এটা
এইগুলো 10,000, 10,500, 12,000, 11,000 এরকম রেঞ্জের মধ্যে সব মালগুলো রয়েছে।
চলে আসবে। যেমন একটা রয়েছে, দারুণ, এটাও দারুণ খুব, ও টার্কিশ স্টাইল আর কিছুটা।
দারুণ, ওটাও দারুণ রয়েছে, এটা একটা সাইডে টার্কি স্টাইলের রয়েছে ওটা। এখানে কিছু জেন্টস আংটি রয়েছে হালকা ভারী ওজনের মধ্যে 4 গ্রাম 5 গ্রাম বিভিন্ন রেঞ্জের মধ্যে। এখানে এই দেখুন এই আংটিটা রয়েছে 2 গ্রাম 100, জেন্টস আংটি 2 গ্রাম 100, কাস্টিং আংটি উইথ স্টোন 2 গ্রাম, সব 22 বাই 22 HUID হলমার্কের মাছ।
2 গ্রাম 100 স্টোন, সব 22 বাই 22 রয়েছে আর কি। এটা কত রয়েছে?
এটার ওজন রয়েছে আপনার 3 গ্রাম 200 মিলি, কাস্টিং করা 3 গ্রাম 200 মিলি কাস্টিং করা।
কাস্টিং করা রয়েছে। এগুলো পরলে আরও ভালো লাগবে আর কি।
এগুলো পরলে ভালো লাগবে, এগুলো রাফ ইউজ করতে পারবে, এগুলো রাফ ইউজ করলেও কিছু হবে না।
এক্স্যাক্টলি, যেমন এটা দেখুন, এটা খুব দারুণ ডিজাইনের মধ্যে রয়েছে।
এটা হ্যাঁ, এটা ব্যান্ড স্টাইলের রয়েছে, ব্যান্ড আংটি স্টাইলের রয়েছে এটা। এটা 4 গ্রাম 700 ওজন আছে, এটা 4 গ্রাম 700 ওজন আছে, সলিডের মধ্যে রয়েছে।
আচ্ছা, মানে আপনার সলিডের মধ্যে রয়েছে আর কি। যেমন এটা আছে পুরো ডায়মন্ডের মতো আর কি।
এই একটা রয়েছে পুরো ডায়মন্ডের ফিনিশিং এর রয়েছে। এই আংটিটা রয়েছে আপনার 3 গ্রাম 800 মিলি ওজন, 3 গ্রাম 800 মিলি ওজন।
3 গ্রাম 800 মতো রয়েছে।
এছাড়াও রয়েছে জেন্টস আংটির মধ্যে রয়েছে দেখুন কিছু কিছু, এগুলো দেখতে প্রচন্ড হেভি বাট এগুলো খুবই হালকা ওজনের মধ্যে রয়েছে। এই দেখুন এই একটা আংটি রয়েছে মাত্র 4 গ্রাম 480 মিলি, সলিড আংটি, সলিড আংটি রয়েছে এই আংটিটা।
4 গ্রাম 400।
এই আংটিগুলো 4.5 গ্রাম 5 গ্রামের মধ্যে মহারাজা আংটি বলে। এই আংটিগুলো একটা আঙুলে পড়লে মোটামুটি আপনার পুরো আঙুলটা ভরাট হয়ে থাকবে, পুরো ভরাট হয়ে যাবে আঙুলটা, পুরো পুরো ভরাট হয়ে যাবে।
আচ্ছা, পুরো আঙুল ভরে যাবে আর কি।
গিফট পারপাসের জন্য এগুলো খুব সুন্দর দেখতে লাগে,
যেমন এর ডিজাইন পাবেন এটারই একটা।
রিজনেবল দামের মধ্যে রয়েছে এটাও আপনার ওই 4 গ্রাম 950, 5 গ্রামের কম রয়েছে।
এটা কত মধ্যে রয়েছে?
এগুলো 40,000 টাকা নিয়ার অ্যাবাউট দাম আসবে, এগুলো 40,000 টাকার মতো দাম আসবে, 40,000-এর মধ্যে পেয়ে যাবেন।
এর দাম 40,000 পেয়ে যাবেন। আর যদি কেউ চান যে এক্সচেঞ্জ করবেন ওল্ড গোল্ড,
ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ক্ষেত্রে আমাদের ফুল ভ্যালুয়েশন দেওয়া হবে। ওল্ড গোল্ড এক্সচেঞ্জে আমাদের কোনো হলমার্ক ক্ষেত্রে কোনো ডিডাকশন নেই। আমাদের গোল্ড আমরা যেভাবে এক্সচেঞ্জ করবো, আদার্স দোকানের গোল্ডও আমরা সেই ফান্ডাতেই আমরা এক্সচেঞ্জ করবো।
আচ্ছা, এগুলো কেমন কি ওয়েট আছে?
এগুলো 2.5-3 গ্রাম 4 গ্রাম এরকম ওজনের মধ্যে রয়েছে। এটা এই আংটিটা রয়েছে 4 গ্রাম 400, খুব সুন্দর লম্বার উপরে আঙুলে পড়লে ভরাট হয়ে যাবে।
4 গ্রাম 400-র মধ্যে রয়েছে। আচ্ছা, মানে মোটামুটি 2.5-3 গ্রাম থেকে শুরু হয়ে যায়।
মোটামুটি 2.5-3 গ্রাম থেকে শুরু হয়ে যায় এই আংটিগুলোর ওজন।
আচ্ছা,
এখানে কিছু আমরেলা আংটির ডিজাইন রয়েছে, আপনি দেখাতে পারেন আমাদের, হ্যাঁ ভিউয়ার্সদের দেখাতে পারেন।
হ্যাঁ, যেগুলো খুব চলছে এখন আর কি।
এই আংটিটার ওজন রয়েছে, এত বড় একটা আংটি, এটার ওজন রয়েছে আপনার 6 গ্রাম, এটার ওজন রয়েছে 6 গ্রাম। এত সুন্দর, হ্যাঁ 6 গ্রামে এত সুন্দর একটা 48,000-এর মধ্যে পেয়ে যাবেন, 48,000-এর মধ্যে পেয়ে যাবেন।
6 গ্রাম, মানে 48,000-এর মধ্যে পেয়ে যাবেন।
এই দেখুন এই একটা আংটি 7 গ্রাম ওজন রয়েছে, পুরো 7 গ্রাম, মিনাকারি কাজও রয়েছে, মিনাকারি কাজও রয়েছে, 7 গ্রামের মধ্যে হয়ে যাবে।
7 গ্রামসের মধ্যে। 7 গ্রামের মধ্যে। এটা দেখেন সানফ্লাওয়ারের মধ্যে রয়েছে,
এই সানফ্লাওয়ারের মতো, এটা খুব এক্সক্লুসিভ, মানে চারিদিকে চারিদিকে মিনাকারি কাজ রয়েছে। এটা 5 গ্রাম সামথিং রয়েছে, 5 গ্রাম 300, 5 গ্রাম 300 রয়েছে।
5 গ্রামসের মধ্যে। এটা দেখেন স্কোয়ারের মধ্যে রয়েছে,
স্কোয়ার শেপের উপরে, স্কোয়ারের উপরে রয়েছে 5 গ্রাম 200 এই আংটিটার ওজন রয়েছে। দেখুন কালার করা আংটিগুলো, এগুলো কত সুন্দর, মিনে না দাদা, এগুলো কালার রয়েছে, এগুলো ওয়েটলেস, ওয়েটলেস রয়েছে, এগুলো ওয়েটলেস, এগুলো উঠবে না, সচরাচর উঠবে না এগুলো।
মিনে করা রয়েছে, কালার রয়েছে, ওয়েটলেস। এটা উঠবে না তো? এর ওয়েট কী রয়েছে?
এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 400 মিলি মতো ওজন ওয়েট রয়েছে।
দাম
দাম নিয়ার অ্যাবাউট দাম পড়বে আপনার ধরে রাখুন 28,000 টাকা মতো দাম পড়বে, নিয়ার 28,000-এর মতো পেয়ে যাবেন।
28,000-এর মধ্যে পেয়ে যাবেন। নেক্সট এটা দেখেন, এটা খুব দারুণ দেখতে আর কি, পুরো আঙুল ভরে যাবে
নেক্সট বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, এটা তিনটে ফ্লাওয়ার মিলে একটা আংটি তৈরি হয়েছে, পুরো আঙুল ভরে যাবে। এটা অনলি 3 গ্রাম ওজন রয়েছে, এটা 24,000 টাকা মতো নিয়ার অ্যাবাউট দাম পড়বে, 24,000-এর মতো দাম আসবে।
3 গ্রামসের মধ্যে। আচ্ছা, এটা একটু দেখেন,
এই একটা আংটি রয়েছে, সাইডে একটু হালকা রোডিয়ামের কাজ রয়েছে, যারা রোডিয়াম, এটা 3.5 গ্রাম দাম রয়েছে, 3.5 গ্রাম ওজন রয়েছে।
এর ওয়েট 3.5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
বিভিন্ন রকম।
আচ্ছা, এটা দেখেন একটু,
এটা এই একটা আংটি দেখুন, একদম লাইট ওয়েটে এত সুন্দর একটা ডিজাইন, 2 গ্রাম 145 মিলি ওজন। মোটামুটি এটার দাম ওই আপনার 17,000 টাকা মতো অ্যাপ্রক্সিমেট আসতে পারে, 17,000 টাকার মতো।
17,000 টাকার মধ্যে ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে,
ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে একটা ময়ূর প্লাস ম্যাট বলুন, মিনে বলুন, প্লাস রোডিয়াম, তিনটে কম্বিনেশনের একটা আংটি রয়েছে, ছোট্টর মধ্যে বেস্ট।
ছোট্টর মধ্যে বেস্ট।
এই আংটিটার ওজন রয়েছে 3 গ্রাম 600 মতো।
এর ওয়েট? আচ্ছা, হুম
এরকম বিভিন্ন রকমের রেঞ্জে বিভিন্ন রকম আপনারা মাল পাবেন।
হুম
ডিসকাউন্ট হয়ে যাবে আপনাদের, ম্যাক্সিমাম ডিসকাউন্ট যতদূর যা করা যায় ম্যাক্সিমাম আমাদের তরফ থেকে সেই ডিসকাউন্টটা হয়ে যাবে।
আচ্ছা, আর এগুলো কি দাম আছে?
এগুলো মোটামুটি এই আংটিটার ওজন রয়েছে 9 গ্রাম 600 মতো, 9 গ্রাম 600। এই আংটিটার ওজন রয়েছে আপনার 8 গ্রাম, 8 গ্রাম সামথিং।
নখটা কভার হয়ে যাবে।
নোকটা পুরো কভার হয়ে যাবে, একটা আঙুলে পড়লে পুরো আঙুলটা ভরে যাবে।
কি দাম আছে এটার?
এটা মোটামুটি আপনার দাম পড়বে আপনার অ্যাপ্রক্সিমেট দাম পড়বে 72,000-এর মতো, 72,000 টাকার মতো দাম পড়বে।
এটা আচ্ছা, 72,000 টাকার মতো।
নেক্সট আমরা কিছু ইয়ারিং ঝুমকো টপসের দিকে আসছি। এইগুলো রাজকোটের ইয়ারিং দেখুন, 2.5 গ্রাম 3 গ্রাম থেকে স্টার্টিং এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে। ইয়ারিংগুলো রয়েছে 3 গ্রাম, 2.5 গ্রাম, 4 গ্রাম বিভিন্ন রকম ওজনের মধ্যে। এখানে কিছু কাস্টিংয়ের টপস রয়েছে 1.5 গ্রাম 2 গ্রাম ওজনের মধ্যে। এখানে কিছু হালকা, হ্যাঁ এখানে স্টার্টিং মোটামুটি আপনি 6,000 টাকা থেকে HUID হলমার্কযুক্ত মাল 916-এর মাল পাবেন।
কালেকশন অনেক রয়েছে আর কি। স্টার্টিং কত টাকা থেকে আছে মোটামুটি?
এগুলো টপসগুলো বিভিন্ন গিফটেড আইটেম রয়েছে, ধরুন 5,500 6,000 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এই ইয়ার এইগুলো একটু ঝোলার উপরে সব 22 বাই 22।
সব 22 বাই 22।
এই ঝোলার দুলগুলো মোটামুটি আপনার স্টার্টিং রয়েছে 8,000 থেকে 8,000।
আচ্ছা।